আমাদের কাছে ফিড এবং গবাদি পশুর খাদ্য বানানোর সকল ধরনের medicine, methionine, enzyme, lysine, toxin binder, limestone powder, fish meal একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে। আসুন দেখি বিস্তারিত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বিভিন্ন প্রকার মেডিসিন এর বর্তমানে পাইকারি দাম এবং আমাদের কাছে বর্তমানে কি কি ফিড বানানো এবং গবাদি পশুর খাদ্য বানানো কি কি মেডিসিন আছে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের কাছে বর্তমানে ফিড বানানো সকল ধরনের ঔষধ, খাদ্য এবং মেডিসিন একদম পাইকারি দামে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের কাছে এখন একদম পাইকারি দামে পেয়ে যাবেন মিথুইন ডেক্সাভেট, মিথুইন enzyme, toxin binder, fish meal, yeast একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন সয়াবিনের খোল এবং খামারের সকল ধরনের দানাদার খাদ্য, ঔষধ এবং জিঙ্ক, ক্যালসিয়াম। প্রিয় দর্শক, আমাদের কাছে বর্তমানে মিথুইন ডেক্সাভেট, মিথুইন বোনাফাইড এবং L lysine toxin binder, L lysine toxin বাইন্ডারে 25 কেজির বস্তা, ফিশ মিল প্রোটিন 25 কেজির বস্তা, মেথিওনিন 25 কেজির বস্তা, এল লাইসিন 25 কেজির বস্তা, এটি হচ্ছে এল লাইসিন 25 কেজির বস্তা এবং আমাদের কাছে টক্সিন বাইন্ডার, মিথিওনিন, সালমোনেলা, খাবার soda, limestone powder, enzyme, DCP gold 5 কেজির প্যাকেট, ডিবি ভিটামিন একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এই সকল মেডিসিন ফিড বানানো এবং খাদ্য বানানোর কাজে ব্যবহার হয়ে থাকে। যে সকল ভাই ফিড এবং খাদ্য বানায় তাদেরকে এইসব নিতে পারেন। সালমোনেলা, রাইসিন, খাবার সোডা একদম পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এনজাইম এবং মিথুইন টেক্সাভেট একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এ সকল মেডিসিন পাইকারি দামে নেওয়ার জন্য স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করুন।